হামলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না হামলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ প্রেণীরা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাকায় না নিক আমেরিকা নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও চায় না নিক আমেরিকা নিক ইন্ডিয়া বুঝেনি রাশিয়া ও চায় না ভুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না ভুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য অলিদের মেহনতে গড়ে ওঠায় কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা মিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না